গো, প্রেমে মোরে দিও না ধরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, এই সেই viral ভিডিও যেটা বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। প্রিয় বন্ধুরা, আজকের এমন ঘটনা প্রতিটি মেয়ের জন্য আজীবন শিক্ষা হয়ে থাকবে। সবাই এখনই সাবধান হন। অশালীন ভঙ্গিতে বাংলা গানে নেচে viral হয়েছেন যে মেয়ে, সঙ্গে সঙ্গে তার বিয়েটাও ভেঙে গিয়েছে। হবু পুত্রবধূর এমন ভিডিও দেখে বিয়ে ভেঙে দিলেন পাত্রপক্ষ। ধামরাইয়ে ব্যতিক্রমী সিদ্ধান্ত নিল হবু শ্বশুর। ঢাকার ধামরাইয়ে একটি বিয়ে ঠিকঠাক ছিল, দুই পক্ষের সম্মতিতে আয়োজন চলছিল পুরোদমে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে কনের একটি ভিডিও, যেখানে দেখা যায় তিনি এক বাংলা গানে অশালীন ভঙ্গিতে জনসম্মুখে নেচে মজা করছেন। ভিডিওটি পাত্রপক্ষের কাছে পৌঁছাতেই পরিস্থিতি পুরোপুরি বদলে যায়। এলাকার লোকজন সেই viral ভিডিওটি দেখে পাত্রের বাবাকে বেশি কথা শোনাতে ছাড়েননি। পাত্রের বাবা বিষয়টি জানার সঙ্গে সঙ্গেই বিয়ের সব আয়োজন বাতিলের সিদ্ধান্ত গ্রহণ করেন। তার বক্তব্যটি ছিল এমন, আমরা এমন একজন মেয়েকে ঘরে আনতে পারি না যার লজ্জা শরম বলতে কিছুই নেই। একজন মুসলিম নারীর এভাবে জনসম্মুখে অশালীনভাবে নাচাটা গ্রহণযোগ্য নয়। এই ঘটনায় অনেকে বিস্মিত হলেও আবার অনেকেই এই সিদ্ধান্তকে পুরোপুরিভাবে স্বাগত জানিয়েছেন। অনেকের মতে এমন সাহসী অবস্থান গ্রহণ করা উচিত প্রতিটি দিনদার অভিভাবকের। তার সঙ্গে সঙ্গে মেয়েদেরও সাবধান হওয়া উচিত, যাতে এমন কোনো কাজ করা উচিত নয় যেখানে তার নিজ সম্মানসহ পরিবারের সম্মান মাটিতে মিশে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি দিনের সঠিক বুঝ এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।